ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। এই যে দাল, দালের উপরে যখন দুইটা জবর আসে তখন হয় দাল দুই জবর দান। দালের উপরে যখন দুইটা জের আসে তখন হয় দাল দুই জের দিন। হ্যাঁ, আর দালের উপরে যখন দুইটা পেশ আসে তখন হয় দাল দুই পেশ দুন। হ্যাঁ, দান, দিন, দুন। তাহলে এই যে দালের উপরে যেটা দালের সাথে যদি নুন আসে তাহলেও কিন্তু দান হয়, তারপরে দান, যেটা দিন হয়, হ্যাঁ, দুনিয়া, হ্যাঁ, দিন। আরেকটা হচ্ছে যে ওয়াও দাল নুন, হ্যাঁ, আরেকটা হলো দাল ওয়াও নুন, দুন। তাহলে এখানে যে কনসোনেন্টাল কানেকশন কি, এগুলো এটা ভাওয়েল, এটা ভাওয়েল, ইয়া ভাওয়েল, ইয়া ভাওয়েল, ওয়াও ভাওয়েল, ওয়াও ভাওয়েল। তাহলে এই ভাওয়েলগুলো যদি সরিয়ে ফেলে তাহলে দেখেন যে থাকে শুধু হচ্ছে নুন, শুধু নুন থাকে, হ্যাঁ, দাল নুন। তাহলে এটা হচ্ছে।